আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। জবাই করে অটো চালক হত্যা ও অটো ছিনতাইয়ের দায়ে যুবক গ্রেফতার। লুটপাটের মামলায় রশিদাবাদের সাবেক চেয়ারম্যান ইদ্রিস গ্রেফতার। কিশোরগঞ্জে ডেঙ্গু পরিস্থিতির হঠাৎ অবনতি। মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। মাঠে ফিরতে ফিটনেস টেস্ট দিতে হবে তামিমকে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। জবাই করে অটোচালক হত্যা ও অটো ছিনতাইয়ের দায়ে যুবক গ্রেফতার। কিশোরগঞ্জে অটোচালককে জবাই করে হত্যা করা অটোরিকশা ছিনতাইয়ের ঘটনার মাত্র ২৪ ঘন্টার মধ্যে এক যুবককে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার শাহিন মিয়া কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার পংপাছিয়া এলাকার নজরুল ইসলামের ছেলে। আজ রাত ১টার দিকে তাড়াইল উপজেলার পংপাছিয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল 4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সহকারী police super Mohammad Abdul Hai Chowdhury. Clueless এই ঘটনা তদন্ত করে মাত্র ২৪ ঘন্টার মধ্যে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের কোম্পানি অধিনায়ক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আশরাফুল কবিরের নেতৃত্বে র্যাবের একটি দল তদন্তের ভিত্তিতে এক আসামিকে গ্রেফতার করে। গ্রেফতার আসামিকে কিশোরগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। লুটপাটের মামলায় রশিদাবাদের সাবেক চেয়ারম্যান ইদ্রিস গ্রেফতার। কিশোরগঞ্জ সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়নের ব্রাহ্মণকচুরি গ্রামের গীতা রানী বর্মনের বাড়িতে আক্রমণ ও লুটের ঘটনার মূল হোতা রশিদাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইদ্রিস মিয়াকে ঢাকা থেকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গতকাল সকাল ১০:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ইদ্রিস মিয়া কিশোরগঞ্জ সদর উপজেলার ব্রাহ্মণকচুরি গ্রামের জামাল উদ্দিনের ছেলে ও রশিদাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। তিনি লুটপাটের মামলার প্রধান আসামি। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল 4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হাই চৌধুরী। কিশোরগঞ্জের ডেঙ্গু পরিস্থিতির হঠাৎ অবনতি। কিশোরগঞ্জ জেলার গত ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন ৩৫ জন। একই দিন ছাড়পত্র দেওয়া হয়েছে ৩৮ জন রোগীকে।
বুধবার ১৩ নভেম্বর দুপুরে সিভিল সার্জন অফিস থেকে এই তথ্য জানা গেছে। প্রাপ্ত তথ্যে জানা গেছে, চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে ৭৪৪ জন, আর একই সময়ে ছাড়পত্র পেয়েছেন ৬৯৯ জন রোগী। সিভিল সার্জন ডাক্তার সাইফুল ইসলাম জানান, জেলার ৬টি হাসপাতালে বর্তমানে ৪৫ জন ডেঙ্গু আক্রান্ত রোগী চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ১১ জন, কিশোরগঞ্জ জেনারেল সদর হাসপাতালে ১৭ জন, করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৬ জন, তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৫ জন, ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৩ জন ও কটিয়াদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৩ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের উপকূল থেকে যাত্রার সময় মার্কিন যুদ্ধ জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। মার্কিন প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগনও এ তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। এক বিবৃতিতে পেন্টাগন বলেছে, গতকাল বাব আল মানদেব প্রণালীতে টহলের সময় অন্তত ৮টি ড্রোন ও ৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সশস্ত্র গোষ্ঠীটি। তবে এগুলো সফলভাবে প্রতিহতের দাবি করেছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের মুখপাত্র এয়ারফোর্সের মেজর জেনারেল প্যাট্রিক রাইডার বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ আব্রাহাম ও নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র বিধ্বংসী দুটি ডেস্ট্রয়ার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে হুতি গোষ্ঠী। বাব আল মানদেব প্রণালীর ট্রানজিটের সময় ইরান সমর্থিত গোষ্ঠীটি এই হামলা চালায়। তবে মার্কিন বাহিনীর সেন্ট্রাল কমান্ড বাহিনী এই হামলা সফলভাবে প্রতিহত করেছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। মাঠে ফিরতে ফিটনেস টেস্ট দিতে হবে তামিমকে। আগামী ৩০ ডিসেম্বর মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসর। গতবার নেতৃত্ব দিয়ে ফরচুন বরিশালকে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন বানিয়েছিলেন তামিম ইকবাল। এবারও বরিশালের ফ্রাঞ্চাইজির হয়ে মাঠ মাতাবেন এই ড্যাশিং ওপেনার। তবে বিপিএলের আগে মাঠে ফিরছেন তামিম, এই খবর জানা গিয়েছিল আগেই। কিন্তু সেই টুর্নামেন্টে খেলতে হলে ফিটনেস টেস্ট দিতে হবে তাকে, এমনটাই জানিয়েছেন নির্বাচক হান্নান সরকার।
চলমান জাতীয় ক্রিকেট লিগের লাল বলের খেলা শেষে প্রথমবারের মতো মাঠে গড়াবে এনসিএল টি-20। আগামী ১১ ডিসেম্বর এই টুর্নামেন্ট মাঠে গড়াবে। এই এনসিএল টি-20 দিয়েই দেশের ক্রিকেটে প্রত্যাবর্তন হচ্ছে তামিম ইকবালের। তবে টুর্নামেন্টে খেলতে হলে আগে তামিমকে ফিটনেস টেস্টে অংশগ্রহণ করতে হবে বলে জানিয়েছেন জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার। দর্শক, ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।